4 বছরের প্রণয়ের সম্পর্ক, এখন অন্য এক যুবতীকে নিয়ে গা ঢাকা দিয়েছে প্রেমিক। তাই বিয়ের দাবিতে Maynaguri ব্লকের ভোটপট্টি ফাঁড়ি এলাকায় পদনদী 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পাহাড়পুর এলাকায় প্রেমিকের বাড়িতে বুধবার রাত থেকে ধর্নায় বসলেন প্রেমিকা। খয়েরখাল এলাকার নুনিয়ার বাড়ির বাসিন্দা 19 বছরের যুবতী অভিযোগ করেন, 3-4 বছর আগে থেকে পাহাড়পুর এলাকার এক যুবকের সাথে তার প্রণয়ের সম্পর্ক তৈরি হয়েছিল। গত বছর তিনি যুবকের বাড়িতে বিয়ের কথা বললে যুবকের পরিবারের লোকজন তাকে পরবর্তীতে বিয়ে দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দেয়। কিন্তু এরই মধ্যে ওই যুবক অন্য একজন যুবতীকে নিয়ে গা ঢাকা দেয়। গ্রামবাসীরা ওই যুবতীকে বোঝানোর পরেও ধর্ণা থেকে সরাতে পারেনি। তার দাবি, যতক্ষণ পর্যন্ত ওই যুবক তাকে বিয়ে না করে ততক্ষণ পর্যন্ত তিনি ওই বাড়ি থেকে সরবেন না, প্রয়োজনে আইনের দ্বারস্থ হবে বলেও জানান তিনি।
আমাদের 3 বছরের রিলেশন। 4-5 মাস আগে আমি আসছিলাম ওদের বাড়ি। তো ওর মা বাবা বুঝাইছে যে ভালো করে বিয়ে দিবে, ভালো করে বিয়ে দিবে, কথা দিয়েছে যে লোক পাঠাবে, যাবে। তার এইভাবে বুঝায় আমাকে বাড়িতে দিয়ে আসছে। তারপরে সব ঠিকঠাক ছিল। কয় মাস পর আবার ক্যাচাল। এই তো তারপরেই তো 6ই মার্চ আবার আসছিলাম। ওর মা আবার বললো ওইভাবে, আবার কথা দিল যে 2 দিন পরে লোক যাবে, লোক পাঠাবে। এই তো 6ই মার্চের কথা। বললাম যে ঠিক আছে, ভালো করে যেহেতু বিয়ে করে আনবা, সেহেতু বুঝলাম, বাড়ি গেলাম। তারপরে 10-12 দিন পর এই তো শুনতেছি এরকম। তার রিলেশন তো আমার সাথেই ছিল, আর কিভাবে অন্য একটা মেয়ের সাথে রিলেশনেও থাকে, এটা তো একটা বিচার করা দরকার। আমারও তো একটা জীবন আছে।
এদিকে ছেলে কোথায় আছে তা বলতে পারছে না ওই যুবকের পরিবারের লোকজন। অপরদিকে বাড়ির মেয়ের এই ঘটনায় চিন্তিত হয়ে পড়েছে ওই যুবতীর পরিবার।